দেখুন দাঁড়ার মোড়ে খুব সুন্দর ঘোড়া ছাড়া। আপনাদেরকে আজকে ভিডিওটি মানে এখানে ঘোড়া ছাড়া সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো, আপনারাও দেখতে থাকুন। এখানে খুব সুন্দর সুন্দর ঘোড়া এসছে।
কোথায় যাবি?
দেখুন সব নাম করা করা ঘোড়া এসছে, এখানে অনেক ঘোড়া এসছে, আপনাদেরকে সব দেখাবো। এখানে কীর্তনখালী আলাউদ্দিন ভাইও আছে, মাসপুকুর সাইফুল আছে, আরও ভালো ভালো ঘোড়া আছে, খাজা বাবাও রয়েছে এখানে। সব আপনাদেরকে দেখাবো আজকে।
এই ভাই তোরা ঘোড়া ছুটে পালাতে পারবি নি, ধাক্কাকে নিচে পড়ে যাবি।
কোথায় করছে কে?
দেখুন ঘোড়া ছেড়ে দিয়েছে, চলো আপনাদেরকে দেখাবো ঢোকার মুখে, আপনারাও দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়া নিশানায় ঢুকে গিয়েছে, এখানে ঘোড়া আসছে, চলো দেখাবো। চলো চলো দেখুন ঘোড়া এখানে ঢুকে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ঘোড়া ঢুকে গিয়েছে সব। দেখুন এখানে আরো কয়েকটি ঘোড়া আসছে, দেখুন আরো একটি ঘোড়া আসছে পিছনে।
এই বাচ্চা আসছে।
দেখুন বাচ্চা ঘোড়াটি ভালো ছুট আছে, দেখুন বাচ্চাটি।